হ্যাঁ, সিলেটে পাথর আছে, তারপর হচ্ছে জাফলং। সিলেট অনেক সুন্দর, আমি জানি, সবাই গেছে বলছে।
মা, কুকুর কে কে কামড় মারে?
বলো। হাদিয়ার জন্য আমি কথা বলতে পারতেছি না। আচ্ছা, সবাই অনেক বেশি।
আমা, কুকুর কে কে কামড় মারে?
হ্যাঁ বলো। কুকুর কাকে কামড় দিবে? কারণ কুকুর যারা কুকুরের সাথে দুষ্টামি করবে, যারা খারাপ মানুষ কুকুর চিনে তাদেরকে, তাদেরকে যে কামড় দিবে। আর যারা ভালো মানুষ কুকুর তাদের কখনো ধরে না, কামড় দেয় না। ঠিক আছে?
কুকুর কে কে কামড় মারে তাহলে?
আরে মা, আমি তো জানি না রে মা।
কুকুর তাহলে কে কে কামড় মারে?
আমি কি এখন আমার কথা বললে তুমি খুশি হইবা?
হুম।
হ্যাঁ, আমাকে কামড় মারে।
না, তোমার কামড় মারে না, আমারে কামড় মারা লাই।
তোমাকে না, তোমাকে কামড় মারে না, পচা কথা বললো না, পরে সত্যি সত্যি যদি কামড় দেয়?
তাহলে আমি মরে যাবো গা।
তুমি মরে গেলে আমি কান্না করবো, আমি মরে যাব।
না।
তুমি এগুলো পচা কথা বললো না।
না, মরে গেলে আমি গান করবো।
তুমি মরবে না, আমি মরবো না, আল্লাহ যখন নেবে তখন। পচা কথা বললো না, হ্যাঁ।